আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর আরেকটা জয়পুরী কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর আসছে। তো চলুন এক এক করে দেখাই, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল করেও থাকি। দেখেন চারটা কালার আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা এত সুন্দর আসছে, ছোট একটা চুন ছোট্ট একটা কলকা প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন আসছে। দেখেন চারোটা কালারই কত সুন্দর। তো একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন, প্রাইসটাও বলে দেবো ইনশাল্লাহ। প্রথমে সুন্দর একটা মাস্টার্ড কালার দিয়ে শুরু করি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, ছোট ছোট প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ ডিজাইনটা এত সুন্দর লাগতেছে। জানি না ক্যামেরায় কেমন আসতেছে, কিন্তু ডিজাইনটা অসাধারণ। দেখেন এটা হলো বডিটা, এটা হলো প্যান্টের পিসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। জিগজ্যাগ প্রিন্টের মধ্যে আছে প্যান্টের পিসটা মাশাআল্লাহ। এগুলো যখন মেক করবেন আপনার আরও ভালো লাগবে। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন। দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরবেন। ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন করছে, এগুলো মিস করার মতো না পুরো, এত সুন্দর ড্রেস। আশা করি কেউ মিসও করবেন না। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা এই প্রিমিয়াম জয়পুরি ড্রেসগুলো। সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। দেখেন সুন্দর একটা কালার মাশাআল্লাহ, মেহেদি কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই প্রিন্টটা, এগুলো মিস করা যায় বলেন না পুরো, এত সুন্দর ড্রেস আর কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম। এগুলো আরাম, কমফোর্ট এবং স্টাইলিশ ড্রেস হবে আপুরা, এত সুন্দর মাশাআল্লাহ। এগুলো যখন মেক করবেন আরও ভালো লাগবে, এত সুন্দর এই ড্রেস। পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এটা থাকছে ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করছে, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, যার যেটা ভালো লাগে। দেখেন সুন্দর একটা লাল কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অসাধারণ। এগুলো মিস করার মতো না পুরো, এত সুন্দর। স্টক কিন্তু খুবই লিমিটেড আছে, আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর এটা থাকছে বডিটা, অসাধারণ এই ড্রেসগুলো মাশাআল্লাহ। এই যে এটা হলো প্যান্টের পিস। ড্রেসগুলোতে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন, যত বড় বডি হোক না কেন ইনশাল্লাহ, যত হেলদি হন না কেন এগুলো হয়ে যাবে, এত কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ একদম হিজাব করে পরবেন, এত বড় এবং এত চওড়া হবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি অসাধারণ একটা ডিজাইন করছে, এগুলো মিস করার মতো না পুরা। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা কোনো অগ্রিম টাকা নেই না।
সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। আর প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। দেখেন কি সুন্দর একটা কালার, ব্লুর মধ্যে মাশাল্লাহ, রয়্যাল ব্লুর মধ্যে কালারটা কত সুন্দর আসছে, ডিজাইনটা কত সুন্দর। এটা থাকছে প্যান্টের পিসটা, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে মাশাল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটা তো মাশাল্লাহ আরও সুন্দর, এগুলো মিস করার মতো না পুরো, এত সুন্দর ডিজাইন, আশা করি কেউ মিস করবেন না। যারা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখলে ইনশাআল্লাহ পরবর্তীতে দেখতে পারবেন, হারাবে না ভিডিওটা, একটা যে কোনো একটা অর্ডার করতে পারবেন আমাদের থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়ারের পাশে থাকবেন।